আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল faithful tube আপনাদের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা মূলত হচ্ছে spoken_arabic মাতৃভাষার মতো সহজে আরবি শেখার ক্লাস নিয়ে থাকি। পাশাপাশি আমরা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড মাজলিসুত তালিমি লিমাদারিস বাংলাদেশ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যে ইবতিদায়ী ক্লাস শ্রেণীর যে ক্লাস রয়েছে সেখানে আমরা ভিডিও দিচ্ছি। আমরা এখন বর্তমানে ভিডিও পঞ্চম শ্রেণীর অলরেডি দুইটা ক্লাস দিয়েছি। এখন থেকে আমরা ইবতিদায়ী তৃতীয় শ্রেণীরও ক্লাস দিব ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা যদি একটু সূচিপত্র দেখি, সেখানে আল মুহতাওয়ায়াতু বা আল মুহতাওয়ায়াতু সূচিপত্র, সেখানে দেখতে পাচ্ছি আল ফসলু দিরাসিউল আউয়াল প্রথম ফসল, আর আরেকটি হচ্ছে আল ফসলু দিরাসিউল সানি। এখানে অনেকগুলো পার্ট রয়েছে। আদ-দারসুল আউয়াল বলে হাদা দালিকা, অর্থাৎ ইসমুল ইশারার পার্ট রয়েছে, বাইতি, আত-তাআরুফ, হুব্বু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল মাকুলাত, আল মাশরুবাত, পানীয় এবং খাবার জাতীয়, সেগুলো নিয়ে আলোচনা হবে। এবং অনেকগুলো কবিতা রয়েছে, যেমন কিতাবুল্লাহ নামক একটা কবিতা রয়েছে, কিতাবুল্লাহ কুরআনি বিলাদি নামক একটা ওয়াতানুন জামিনুল নামে কবিতা রয়েছে। এখানে তিন চারটা কবিতা রয়েছে। তো আমরা সেগুলো ভালো করে দেখাবো। আমরা প্রথম পার্ট আদ-দারসুল আউয়াল হাদা দালিকা, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথম পার্টে আমরা এখানে দেখতে পাচ্ছি হাদা দালিকা। হাদা সেখানে হচ্ছে হাদা অর্থ নিকটে কোনো কিছু যখন বোঝায় সেটা হচ্ছে হাজা। সেটা আমরা পার্টের মধ্যে দেখতে পাচ্ছি রেড কালার দিয়ে। তো হাজা হচ্ছে ইহা, দালিকা হচ্ছে উহা। তো আমরা এগুলো নিয়ে একটু আলোচনা করি। যেমন হাজা হচ্ছে ইহা, দিস, ইংরেজিতে দিস বলে, আর দালিকা হচ্ছে উহা, ইংরেজিতে দ্যাট বলে। তো এগুলোকে আরবিতে ইসমুল ইশারা বলে। ইসমুল ইশারা হচ্ছে চারটি, হাদা, হাদিহি, দালিকা, তিলকা। তো এগুলা নিয়ে আমরা যদি আলোচনা করি, ইসমুল ইশারা হচ্ছে এমন কিছু শব্দ যা দ্বারা কোনো কিছুর দিকে ইঙ্গিত করা হয় বা ইশারা বোঝায়, সেগুলোকে ইসমুল ইশারা বলে। এই লেখাগুলো হচ্ছে মূলত গার্জিয়ান অভিভাবকদের জন্য, যেহেতু ক্লাস 3 বাচ্চারা প্রায় 7 থেকে 8 বছরের বাচ্চা, তারা এগুলো বুঝবে না। আপনারা যারা অভিভাবক রয়েছেন, আপনারা হচ্ছে অনেকেই এই সমস্ত ক্লাস দেখেন। তো ইসমুল ইশারা এখানে ইহা, এই বাংলার জন্য কিন্তু দুইটা আরবি শব্দ, হাদা হাদিহি। প্রশ্ন হতে পারে এখানে হাদা হাদিহি একটি বাংলার জন্য নিকটে বোঝানোর জন্য দুটি কেন? সেটা হচ্ছে হাদা হচ্ছে মুজাক্কার তো পুরুষের জন্য, আর হাদি হচ্ছে মুয়ান্নাসের জন্য। অর্থাৎ এখন প্রশ্ন হতে পারে মুজাক্কার এবং মুয়ান্নাস কি? সেটা হচ্ছে আরবিতে দুই ধরনের শব্দ আছে, একটা শব্দ শেষে যদি গোলতা থাকে সেটা মুয়ান্নাস, আর যদি গোলতা না থাকে সেটা মুজাক্কার। যেমন হচ্ছে হাদা মাসজিদুন, ইহা একটি মসজিদ, এখানে এই শব্দটা হচ্ছে মুজাক্কার। আর যদি মুয়ান্নাস হয়, যেমন ইহা একটি মাদ্রাসা, হাদিহি মাদ্রাসাতুন। এগুলা পড়ার জন্য আমার spoken_arabic অনেক ক্লাস রয়েছে, সেগুলো আপনারা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ বিস্তারিত আর বুঝতে পারবেন।
তাহলে আমরা এখানে ক্লাসে আসি, আমরা শুধু এতটুকু জানতে হবে আমাদেরকে হাদা নিকটে বোঝায়, এবং হাদা অর্থ ইহা, যালিকা দূরবর্তী বোঝায়, সেটা হচ্ছে উহা। তো হাদা রুজুন, যেখানে এখানে ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাত, বাতের আরবি হচ্ছে রুজুন এবং এটা নিকটে, আর রুটি হচ্ছে দূরবর্তী, সেজন্য হাদা রুজুন ইহা বাত, যালিকা খুবজুন উহা রুটি। তো আমরা রুজুন অর্থ বাত, খুবজুন অর্থ রুটি, এই অর্থগুলো আমরা জানি না, আমরা মনে করেন আপনি জানেন না, সেই জন্য একটা পাঠ পড়ার পূর্বে আপনাকে মাআনিল মুফরাদাত অর্থাৎ শব্দার্থ জানতে হবে। যেমন আল কালিমাতু অর্থ, এখানে অর্থ শব্দ, মা'না অর্থ অর্থ। তো আমরা শব্দগুলো একটু দেখি। রুজুন অর্থ ভাত, খুবজুন অর্থ রুটি, দাকিকুন অর্থ আটা, আদাসুন অর্থ ঢাল, সামনুন অর্থ ঘি, জাইতুন অর্থ তেল, কাবিদুন অর্থ কলিজা, বাইদুন অর্থ ডিম, জুবদাতুন অর্থ মাখন, সুক্কারুন অর্থ চিনি, আসালুন অর্থ মধু, মিলহুন অর্থ লবণ। তো এভাবে আপনাকে প্রথমত এই শব্দগুলোর উচ্চারণ আপনি ভালো করে শুনবেন এবং এগুলো ভালো করে কণ্ঠস্থ করে নেবেন, আপনার বাচ্চাকে কণ্ঠস্থ করে নেবেন, তারপর হচ্ছে আপনি পাঠটি পড়বেন। তাহলে হাদা রুজুন অর্থ ইহা বা, দালিকা খুবজুন অর্থ উহা রুটি। এখানে এভাবে তর্জমা করা যেতে পারে ইহা বাত আর উহা একটি রুটি, একটির অর্থ হতে পারে, কারণ যদি আরবিতে কোনো শব্দ শেষে তানবিন থাকে তাহলে একটির অর্থ করা যেতে পারে। যেমন কলামুন অর্থ একটি কলম, এখানে একটু অর্থ আসছে যে তানবিনের কারণে, জবরজের পেশকে তানবিন বলে আমরা সেটা জানি। যখন কোনো শব্দ শেষে তানবিন থাকে সেটাকে একটি, যেমন this is a বুক, ইহা একটি বই, হাদা কিতাবুন, এভাবে। তো হাদা খুবজুন, ইহা একটি রুটি, এখানে এভাবে একটির অর্থ আপনি বলে তর্জমা করতে পারেন। যেহেতু রুজুন কিন্তু একটি অর্থ বলবেন না, যেহেতু এটা আনকাউন্টেবল, সেটা গণনাযোগ্য নয়। যাই হোক, আমরা বলবো ইহা রুটি, উহা রুটি, যালিকা খুবজুন। হাদা দাকিকুন, ইহা আটা, যালিকা আদাসুন, উহা ঢাল, আদাসুন অর্থ ডাল। হাদা সামাকুন, ইহা একটি মাছ বা ইহা মাছ, যালিকা লাহমুন, উহা গোশত। হাদা কাবিদুন, ইহা কলিজা, যালিকা বাইদুন, উহা ডিম। হাদা মাউন, ইহা পানি, বাকলুন অর্থ সবজি বা তরকারি, যালিকা বাকলুন, উহা তরকারি, বাকলুন অর্থ তরকারি। হাদিহি জুবদাতুন, ইহা মাখন, যালিকা সামনুন, উহা ঘি। আসালুন অর্থ মধু, হাদা আসালুন, ইহা মধু, যালিকা জাইতুন, উহা তেল। হাদা কাআকুন, ইহা কেক, যালিকা মিলহুন, উহা লবণ। হাদা শায়ুন, ইহা চা, যালিকা সুক্কারুন, উহা চিনি। হাদা হালিবুন, হালিবুন অর্থ দুধ, যালিকা লাবানুন, উহা দই। তো এখানে লাবান অর্থ দুধ অর্থ ব্যবহৃত হয়। তো শিক্ষার্থীরা, আমরা অলরেডি মাআনিল মুফরাদাত শব্দার্থ পড়েছি, আপনারা একটা ভালো করে মুখস্থ করে নেবেন। আরেকটি হচ্ছে তাদরিবাত অর্থ, এখানে অনুশীলনী রয়েছে আকরাউ ও আকতুবু, পড়ি ও লিখি। মূলত অর্থ হচ্ছে আমি পড়ি এবং লিখি, বা আমি পড়ব এবং লিখব। হাদা সামাকুন ওয়া যালিকা লাহমুন, এখানে দুটি বাক্যকে একসাথে পড়ার জন্য বলতেছে, সেখানে ওয়াও দ্বারা এবং এন্ড এর অর্থ আসে ইংরেজিতে সেভাবে। হাদা সামাকুন অর্থ ইহা মাছ, আর উহা, ওয়া যালিকা লাহমুন উহা গোশত।
সামাকুন লাযীযুন ওয়া লাহমুন লাযীযুন আইদান, এখানে অর্থ হবে মাছও সুস্বাদু, মাছ সুস্বাদু এবং লাহমুন গুস্ত ও সুস্বাদু। আয়দান মানে ও, অ্যান্ড অলসো বা এভাবে, আয়দান এভাবে। হাদা সামাকুন লাযীযুন ওয়া লাহমুন লাযীযুন আইদান। হাদা লাবানুন ইহা দুধ, ওয়া যালিকা হালিবুন উহা দুধ। হালিবুন অর্থাৎ যেহেতু পাটে আমরা দুধ অর্থ করছি, তাহলে উহা দুধ, হাদা লাবানুন ইহা, এটাকে বলবেন ইহা হচ্ছে আপনার দই, এভাবে বলবেন। লাবানুন হালিবুন মুফিদান, দুধ এবং দই উভয়টি উপকারী বা দুইটাই উপকারী। তারপর আনজুরু ইলা সুয়ারি, আমরা ছবিগুলোর দিকে তাকাবো। সুরাতুন জামা সুয়ার অর্থ ছবিগুলোর দিকে থাকবো। সুম্মা উকমিলুল ফারাগা, তারপর আমরা শূন্যস্থান বা খালিঘর পূরণ করব। ছবি দেখি এবং খালিঘর পূরণ করি। যেমন হাদা ইহা একটি মাছ, হাদা সামাকুন, যালিকা আদাসুন উহা ডাল, হাদা এখানে কি, এটা হচ্ছে লবণ, মিলহুন, হাদিহি জুবদাতুন মাখন, হাদা এটা হচ্ছে তেল, তাহলে জাইতুন বলবো। আমলাউল ফারাগ বিসমিল ইশারাতিল মুনাসিবি, উপযুক্ত ইসমুল ইশারা দ্বারা খালিঘর পূরণ করি। আমলাউল ফারাগ মানে শূন্যস্থান পূরণ করব। যেহেতু লাবানুন এটাই যে দইটা হচ্ছে নিকটে, তাহলে হাদা বলবো, হাদা লাবানুন। এখানে দূরবর্তী, তাহলে যালিকা কাবিদুন বলবো, হাদা বাইদুন ইহা ডিম, যেহেতু নিকটে, যালিকা আসালুন উহা মধু, হাদা লাহমুন ইহা গুস্ত। উকাউইনুল জুমালা বিল কালিমাতি তালিয়াতি, নিচের শব্দগুলো দ্বারা বাক্য তৈরি করি। এখানে আদাসুন একটি শব্দ রয়েছে, এই শব্দগুলো দ্বারা আপনাকে বাক্য তৈরি করতে হবে। তাহলে আমরা বলি হাদা আসালুন, আদাসুন ইহা ডাল, বা যালিকা আদাসুন বললে হবে। এই বাক্যগুলো সাথে আপনার ক্লাস থ্রির যে সমস্ত শিক্ষার্থী রয়েছে সেগুলো হচ্ছে হাদা এবং যালিকা যদি বাক্যগুলো শুরুতে লাগিয়ে দেন তাহলে একটা বাক্য হয়ে যাবে। তাহলে বাকিগুলো আপনারা করে নেবেন। আল ওয়াজিবুল মানজিলি, এগুলো হচ্ছে বাড়ির কাজ। উক্তুব বা আক্তুবু খামসাতা আসমা ইল আশিয়া ইল্লাতি তুজাদু ফিল মাতবাখ, রান্নাঘরে পাওয়া যায় এমন পাঁচটি জিনিসের নাম লিখি। রান্নাঘরে পাওয়া যায় সে হচ্ছে মাতবাখুন অর্থ চুলা, মাতবাখুন অর্থ রান্নাঘর, মাউকিদুন অর্থ চুলা। এখানে অনেকগুলো জিনিস পাওয়া যায়, সে হচ্ছে মিলহুন চামচ, মিলাকাতুন চামচ, ফিনজানুন চায়ের কাপ, কুবুন গ্লাস, এভাবে অনেকগুলো জিনিসের নাম পাবে, সেগুলো নিয়ে আপনার ইসমুল ইশারা বাক্য বানাবেন। তো শিক্ষার্থী, সেগুলো হচ্ছে আপনাদের বাড়ির কাজ। আজকে এতটুকুই। আর দারসুল আউয়াল, নেক্সট ভিডিওতে আমাদের দারসুল সানি, সেখানে আল বাইতি নামক একটা পার্ট রয়েছে। হাদা বাইতি বাইতি আমাম আল মসজিদ বাইতি জামিলুন ফিহি হাদিকাতুন সগীরাতুন লি গুরফাতুন, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা যেখানে আজকে আলোচনা করছি সেখানে একটু আলোচনা করে তানবিন একটি বা একজন অর্থ দিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে ইসমুল ইশারা নিকটের জন্য দিস, এবং যেভাবে ব্যবহার করি আরবিতে হচ্ছে হাদা, দূরবর্তী হচ্ছে জালিকা দ্যাট. তো এগুলো নিয়ে আমরা কীভাবে বাক্য বানাতে হবে সেগুলো আমরা বাক্য পড়েছি এবং অর্থ বলেছি।
তো ইসমুল ইশারা কি সেগুলো বলেছি যেগুলো দ্বারা কোনো কিছুর দিকে ইশারা বোঝায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আমাদের Faithful Tube. এই ক্লাসে আমরা ক্লাস পঞ্চম শ্রেণীর অলরেডি দুইটা ভিডিও দিয়েছি, আপনারা যারা ইবতেদায়ী মাদ্রাসায় যে আরবি পড়াশোনা করে আমার ক্লাসগুলো দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।